আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমার গ্রামের বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জে, তো খুবই কম যাওয়া হয়। তো হঠাৎ করে একটা কাজে গেলাম, তো এই রোডটার সাথে খুবই পরিচিত আমি। তো আমাদের জানা মতে আমাদের ফরিদগঞ্জ থানার ভিতরে সবচেয়ে অবহেলিত রোড এটাকেই বলা হয়, কেননা এই রোডটার দুপাশে বড় বড় মাছের বিল বলা হয়, মাছের চাষ করা হয়। তো এখানে উন্নয়নমূলক কাজ চলতেছে, খুবই দেখে খুশি হয়ে গেলাম, খুবই ভালো লাগলো। তো একটি সতর্কবার্তা আমাদের ফরিদগঞ্জবাসীর জন্য, যারা যারা আমরা ফরিদগঞ্জে কাজের উদ্দেশ্যে আসি আমাদের এলাকা থেকে, তারা তারা এই রোডটা ইউজ না করব, অন্য রোডটা ইউজ করব, কেননা এটাতে উন্নয়নমূলক কাজ চলতেছে। এখান দিয়ে আসলে যাতায়াত করা যাচ্ছে না। তো খুবই ভালো লাগলো কাজগুলো দেখে। তো আমাদের ফরিদগঞ্জের সবচেয়ে অবহেলিত রোড এটা, অবহেলিত রোড বলা হয় এটাকে। তো দৃশ্যটা খুব দারুণ ছিল, আশা করে সবাই শেয়ার করে দিবেন এবং সবার মাঝে সবাইকে পৌঁছায় দিবেন, এটাই আমি আপনাদের কাছে কামনা করি। এটা বেশি বেশি করে শেয়ার করে মানুষকে জানানোর সুযোগ করে দেন। আর এই রোডের কাজটা কমপ্লিট হলে দেখতে খুবই দারুণ লাগবে। তো বন্ধুরা, আমি ফরিদগঞ্জ থেকে বলতেছিলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।